এই হচ্ছে অটো রিক্সা, কোনো জায়গা দিচ্ছে না, আমাদের থেকে ওর স্পিড বেশি। ও মামা রেস হচ্ছে আর কি, দেখা যাক। ও তাহলে 30 স্পিডে যাচ্ছে। এখন আমার তো হাইড্রোলিক্স ব্রেক দুইটাই, ওর তো কোনো ব্রেকই নাই, ও কেমনে নিয়ন্ত্রণ করবে?
2 ঘন্টা ধরে বসে আছি। এই যে লোকটা, এই যে লোকটা।
সো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো মোটামুটি প্রচন্ড গরম অ্যান্ড শুক্রবারের দিন, সবাইকে জুম্মা মোবারক। রাস্তাঘাটে প্রচুর লেভেলে যানজট দেখা যাচ্ছে। আর এই পাশে অটো ইজি বাইক তো আছেই, যেটা হচ্ছে 100টার ভিতরে এখন 95টা হয়ে গেছে অটো ইজি বাইক। তো রোডঘাট আসলে তাদের জন্য খুবই জ্যাম। আমলিগ সরকার যাওয়ার পরে সব ক্ষমতা জন্য পেয়ে গেছে এই অটো রিক্সাওয়ালারা, যার জন্য ওরা পুরো শহরটা দখল করে নিচ্ছে। অ্যান্ড আর একটা জিনিস হয়েছে, সেটা হচ্ছে পায়ের রিক্সা একদমই নেই বললেই চলে বা দেখা যায় না। তো এটার ভিতর দিয়ে যে কোনো জায়গায় ঢুকলেই জ্যাম হয়ে যাচ্ছে। তো এটা হচ্ছে মহল্লার ভিতরে শুক্রবারের দিন, যেখানে অফিস আদালত সবই বন্ধ, তারপরও প্রচুর লেভেলে জ্যামজট। যাচ্ছি হচ্ছে মতিঝিলে, অ্যান্ড ওইখানে কয়েকটা ভাই ব্রাদার বসে আছে, এই নতুন করে যে শর্ট ফিল্মের কাজ শুরু করছি সেটার জন্য। অ্যান্ড প্রচন্ড গরম, যার জন্য একটু লেট করে বের হয়েছি বাসার থেকে। That's it, এখন যাচ্ছি ওইখানে। তো যাওয়ার পথে একটা টান দিব, সেইটার সুযোগ হচ্ছে না, মানে 10-12-র ভিতর দিয়ে চলতেছে। দেখেন এই হচ্ছে অবস্থা। এটা কিন্তু মহল্লার ভিতরের মেন রোড, মানে আছে না এলাকার ভিতরে একটা বড় রোড থাকে সেইটা, আর এমনি আশপাশ দিয়ে তো ছোট ছোট গলি গলি বা এই ধরনের ছোট ছোট রাস্তা তো আছেই। তো কোনোভাবেই আসলে এরকম ভাবে স্কোপ পাচ্ছি না টান দেওয়ার। এই হচ্ছে অবস্থা। মানে যেখানে আমার 5 মিনিটের পথ, সেখানে আমার দেখা যাচ্ছে 25 মিনিট লেগে যাচ্ছে। এইখান দিয়ে আবার সোজাসুজি যাওয়া যাইতো, কিন্তু সেটাও এখন যাওয়া যাচ্ছে না, কারণ ওই রাস্তাটাও বন্ধ করে রাখছে। এখন আমার ঘুরে আসতে হবে। এই রাস্তাটা বন্ধ, এখন ওই যাত্রাবাড়ি দিয়ে ঘুরে তারপর হচ্ছে এই রাস্তাতে ঢুকতে হবে। এই হচ্ছে অটো রিক্সা, কোনো জায়গা দিচ্ছে না, আমাদের থেকে ওর স্পিড বেশি। ও মামা রেস হচ্ছে আর কি, দেখা যাক। ও তাহলে 30 স্পিডে যাচ্ছে। এখন আমার তো হাইড্রোলিক্স ব্রেক দুইটাই, ওর তো কোনো ব্রেকই নাই, ও কেমনে নিয়ন্ত্রণ করবে? এই হচ্ছে অটো। মামা আসো আসো। তো মেন রোডে তো একটা বাস দেখা যাচ্ছে না, যেহেতু highway road, Kamalapur highway road. So bus যেগুলো আছে ওগুলো বামে পার্কিং রয়েছে, কিন্তু রানিং কিন্তু একটা বাসও দেখা যাচ্ছে না। ইদানিং বাস বা অন্য সবারই ব্যবসা বন্ধ হয়ে গেছে, শুধু এই অটো বা টেসলা নাকি বলে এইটার জন্য। আমরা চলে আসছি মতিঝিলে। অ্যান্ড মতিঝিলে আমার জন্য যে ভাই ব্রাদার গুলো বসে আছে, অ্যান্ড শুধু ভাই ব্রাদার না, তারা তারা হচ্ছে সেলিব্রিটি। সো তাদের সাথে এখনই দেখা হয়ে যাবে। তো এখানে একটু উল্টা তো ঢুকে পড়লামই। ও ফো, এই মানুষগুলোই আমার জন্য ওয়েট করতেছে। ক্যামেরা অন আছে, কেমন আছো?
হায়াত আছে অনেক।
তোমরাই আমার জন্য ওয়েট করতেছো না?
সবাই কথাটা কইতাম ওই ইয়া।
তাই আচ্ছা ঠিক আছে, আমি বড় লোক।
আপনি বড় লোক থাকবেন।
সি ভাই আসসালামু আলাইকুম। হ্যাঁ
2 ঘন্টা ধরে বসে আছি। এই যে লোকটা, এই যে লোকটা, আমার শ্রদ্ধেয় আপা 2 ঘন্টা ধরে বসে আছে।
আরে তাই নাকি? আর আপনি তো আমার এরকম বলেননি। বড় ভাই কেমন আছেন? আপনার শুটগুলো কিন্তু অস্থির হচ্ছে, সেই ভালো আছে আপনার শুট।
হ্যাঁ, ভালো হয়েছে, ভালো।
হ্যাঁ ভাই, ও আমাদের মেন যে মানে অভিনয় করতেছে সব থেকে ভালো ভাই, ওর অনেকগুলো পার্ট রাখবেন, ঠিক আছে?